আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Doar Vandar islami amol ও দোয়া শিক্ষা চ্যানেলের আজকের আলোচনা বিষয় উত্তম জীবন সঙ্গিনী লাভের কুরআনী আমল। রাব্বানা হাবলানা মিন আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত নম্বর 74। উত্তম জীবনসঙ্গী সবারই প্রত্যাশা। প্রত্যেক নারী উত্তম স্বামী আর প্রত্যেক পুরুষই উত্তম স্ত্রী আকাঙ্ক্ষা করে। এ প্রত্যাশা পূরণে আল্লাহর উপর একান্ত আস্থা ও বিশ্বাসের বিকল্প নেই। আল্লাহ তাআলা কোরআনে পাকে উত্তম জীবনসঙ্গী লাভের দোয়া শিখিয়েছেন। অনেক মানুষই জানতে চায় কিংবা দুশ্চিন্তায় থাকে যে কিভাবে উত্তম স্বামী কিংবা স্ত্রী পাওয়া যায়। আবার বিবাহিত স্বামী স্ত্রীও জানতে চায় কিভাবে উত্তম সন্তান লাভ করা যায়। তাদের জন্যই এ কুরআনী আমল। যে আয়াতটি তেলাওয়াত করলাম সে আয়াতের অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকি লোকদের নেতা বানিয়ে দাও। সূরা ফুরকান আয়াত নাম্বার 74। যারা মহান আল্লাহর কাছে উত্তম জীবনসঙ্গী লাভের প্রত্যাশা করে তাদের উচিত মহান আল্লাহর কাছে তাঁরই শেখানো ভাষায় আবেদন করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বান্দাকে উত্তম স্বামী স্ত্রী ও সন্তান লাভের দোয়া শিখিয়েছেন। যেসব স্বামী স্ত্রী বা সন্তান চোখ জুড়িয়ে দিবে। কোরআনুল কারিমের আয়াতের আমলে আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষকেই উত্তম স্ত্রী ও সন্তান দান করবেন, যাদের দেখে পুরুষদের মন শান্ত হয়ে যাবে। পক্ষান্তরে যেসব নারী এ দোয়ার আমল করবে, আশা করা যায় আল্লাহ তাআলা সেসব স্ত্রীদেরকে নয়ন জোড়ানো স্বামী ও সন্তান দান করবেন। সুতরাং প্রত্যেক মুসলিম উম্মাহর উচিত আল্লাহ তাআলা শেখানো ভাষায় তাঁরই কাছে উত্তম জীবনসঙ্গী ও সুসন্তান লাভের দোয়া করা। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম উম্মাহকে কোরআনী আমলের মাধ্যমে উত্তম জীবনসঙ্গী ও সুসন্তান লাভের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।